আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি যেটা বলতাম বা বলার জন্য আসছি, আপনাদের আসলে এটা অনেকের সাথে হতে পারে যে তাদের মানে এক জিনিসের প্রতি তাদের ফোকাস থাকে না, মানে সেটা হোক কাজ বা তাদের মানে হয় না অন্যজনের, ধরেন আপনার একটা যদি আমি উদাহরণ দিই মেয়ে মানুষ দিয়ে, ঢাকার একটা মেয়ে আপনার পছন্দ হয়ে গেছে, এখন পরবর্তীতে আপনি চট্টগ্রাম গেছেন, ওখানে তার থেকে অন্য একটা মেয়ের সাথে আপনার ভালো লাগছে, বা আপনি কুমিল্লা গেছেন, ওইখানে একটা মেয়েকে আপনার ভালো লাগছে, বা নোয়াখালী আসছেন, ওইখানে একটা মেয়ে আপনার পছন্দ হয়ে গেছে, এরকম হতেই পারে। কারণ এটা একটা কনফিউজড, মানে একটার প্রতি তাদের এত ফোকাস থাকে না, কারণ জায়গায় জায়গায় গেলে তাদের নিজের যে একটা ফোকাস আছে, নিজের যে একটা মানে এ ধরা বা যেটা কালিক বলে, সেই জিনিসের প্রতি মানে অ্যাকুরেট ডিসিশন নিতে পারে না। তো এটা এ দিয়ে উদাহরণ দেওয়া যায় আর কি, যে আপনি যেমন এক কাজ করেন, আপনি যদি এক কাজের উপর আপনার ফোকাস থাকে অবশ্যই আপনি সাকসেসফুল হবেন একদিন না একদিন। এখন আপনি যদি সদ্য কাম নিয়ে যদি আপনি পড়ে থাকেন, এদিকে ওদিকে আপনি যদি মুখ মারতে থাকেন, বা একদিন ধরেন কোনো কাজে চলে গেলেন, পরশু দিন অন্য কাজে চলে গেলেন, তৃতীয় দিন আপনি আরেকজনের সাথে কাজে চলে গেলেন, এভাবে কিন্তু আসলে সফলতা অর্জন করা যায় না। সফলতা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই এক কাজের উপরে আপনার ফোকাস থাকতে হবে এবং কি সেই কাজটা আপনাকে দীর্ঘদিন পর্যন্ত করে যেতে হবে, তখন গিয়ে আপনি সফলতা অর্জন করতে পারবেন। না হয় আপনি এদিক সেদিক করবেন, আসলে এভাবে সফলতা অর্জন করা যায় না। এখন অনেকজনের যখন এক কাজ করতে করতে তখন তাদের সমস্যা চলে আসে ফ্যামিলির মধ্যে, তারা হতাশ হয়ে যায়। এখন ধরেন তার টাকা লাগবে, কত ধরেন বিশ হাজার টাকা লাগবে এই মাসের মধ্যে। এখন সে কাজ একটা করতেছে, সেখানে কিন্তু সে টাকা এত টাকা পাবে না। এখন তার বন্ধু বান্ধব বা থার্ড পার্সন তাকে সাজেস্ট করছে যে তুই এখন তো এখান থেকে টাকা পাবি না, তুই অন্য কাজ কর, তখন কি হয়তো বা তুই কোনো টাকা পয়সা ওখান থেকে বেশি আর্ন করতে পারবি বা ইনকাম করতে পারবি। তো এখন আপনি যে কাজ আপনি করতেন চাইছিলেন সেই কাজটা ছেড়ে দিয়ে আপনি অন্যজনের কথায় অন্যজন অন্য জায়গায় চলে গেলেন টাকার কারণে, তখনও কিন্তু আপনি কিন্তু এখান থেকে আপনি আবার বঞ্চিত হবেন।
কারণ আপনি একটা কাজে যখন দীর্ঘদিন ছিলেন, আপনি সফলতা অর্জন করতে পারতেছেন না বা পাচ্ছেন না, আপনি অন্য জায়গায় চলে গেলেন, আবার ওইখানে সেটিং হইতে আবার দুই তিন বছর লাগবে। এভাবে কিন্তু আসলে সফলতা অর্জন করা যায় না। আপনাকে দীর্ঘদিন থাকতে হবে এক কাজের উপরে, এক কাজের উপর আপনার সময় দিতে হবে, তখন গিয়ে আপনি কিছুটা হাসিল করতে পারবেন অবশ্যই। কিন্তু আপনার চেষ্টা থাকতে হবে, আপনার চেষ্টা থাকতে হবে যে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে, এটা মাথায় রাখতে হবে। কারো কথায় কান দিয়েন না, কারো কথায় কান দিয়েন না। আর মানুষ কী বলবে সেটাও চিন্তা করার দরকার নাই। আপনি আপনার গতিতে এগিয়ে যান। ভালো থাকবেন সবাই।